এই যে আমার মামু, এই যে, ঠিক আছে, এই তো সবাই, এটা আমাদের সবাই অফিস কলিগ, এই যে এক এক করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. I am Hawlader ভাই। তো আজকে আমরা আসলাম উত্তরা রয়্যাল কিউজিন বুফে। তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমরা সবাই চলে আসলাম উত্তরা রয়্যাল কিউজিন বুফে। এখানে অনেক ধরনের খাবার আছে। তো আমরা অফিস কলিগ মিলে সবাই এখানে চলে আসলাম। তো আপনাদেরকে আজকে দেখাবো এখানে কি কি আছে এবং কি কি খাবার আইটেম আছে সবগুলো ঘুরে ঘুরে দেখাবো এবং এখানে কি কি ধরনের সুবিধা আছে সবগুলো বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন, সব দেখতে পারবেন ইনশাআল্লাহ, সবকিছুই দেখাবো। তো আমি শুরুতেই খাবারের মেনুগুলো বলে দিচ্ছি। মেনুগুলো বলা অসম্ভব, মানে 105 আইটেমের খাবার থাকে এখানে। তো আমি একটা প্লেট নিলাম, প্লেটে অল্প অল্প করে সব আইটেমগুলো একটু একটু টেস্ট করে দেখলাম যে খাবার কেমন। তো আমি সব খাবারগুলো আস্তে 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 প্রত্যেকটা খাবার থেকে একটু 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 নিতেছি। তো আপনারা দেখতে থাকুন তো কি কি আছে এখানে। আপনি যা চাইবেন, মানে সবই আছে বলা যায়। তো মোটামুটি সব আইটেমগুলোই আমি নিয়েছি অল্প অল্প। তো এই আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁকড়া। তো কাঁকড়াও নিয়েছিলাম একটু একটু। তো কাঁকড়া আমার বেশি একটা পছন্দের না, তারপর আমি নিয়েছিলাম, দেখলাম টেস্টটা কেমন। তো এক টুকরো কাঁকড়া নিবো আমি, কাঁকড়াটা নিচ্ছি, দেখতে থাকুন। কাঁকড়া নেওয়ার পরে এই যে বাকুড়া, অনেক ধরনের খাবার, সব খাবার ইতিমধ্যে আমরা অলরেডি আমার ভিডিওটা শেষে দেখতে পারবেন, অনেক কিছু আছে। ভিডিওটা আমি প্রথম শুরুতে করতে পারিনি। তো গাইস, আমরা একটা পর্ব খাওয়া দাওয়া শেষে আমি ভিডিওটা শুরু করছি। তো আবার নতুন করে ভিডিওটা শুরু করলাম। তো সেখান থেকে এই যে এই কর্নারে এখানে থাকে আপনার, এখান থেকে আমি গরুর মাংস নিয়েছিলাম অল্প করে, তেমন বেশি একটা নেইনি। আরো বিভিন্ন ধরনের খাবার আইটেম আছে, নাম জানা জানা স্যান্ডউইচ, তারপরে ফুচকা। আমি একটু ফুচকার সাথে আবার একটু টক নিয়ে, মানে টক নিয়ে নিলাম। তো গাইস, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি তেমন একটা ভালো ব্লগ করতে পারি না, ব্লগে ভয়েস দিতে পারি না, চেষ্টা করি, তারপরও যাই হোক। এখান থেকে আমি আবার অনেক ফ্রুটস আইটেম আসছিল, ফ্রুটস আইটেমটা নিলাম, তারপরে একটু জুস নিলাম। ফ্রুটসটা আমার সবচেয়ে বেস্ট ভালো লাগছে। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন, খাবার শেষ পর্যায়ে আমি এটা নিয়েছি, কিন্তু আগে একবার নিয়েছিলাম, এই যে এটা আগের ভিডিও। এখানে অনেক ধরনের খাবার নিয়েছিলাম। তো খাবারগুলো খুবই টেস্টি, খাবারগুলো নিয়েছি, খুব মানসম্মত খাবার। তো আমাদের অফিস কলিগ যারা আছেন, স্যার, তারপর আমরা সবাই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তারা খুব ধুমধাম করে খাচ্ছে। হ্যাঁ, খাচ্ছে সবাই, এতটাই পরিমাণ যে খাচ্ছে মানে বলার বাইরে। এই যে আনোয়ার ভাই, উনি তো কাঁকড়া একবারে খিচ্ছে খাইছে। আমার আরিফ ভাই খুব খাইতেছে। তো খাওয়া দাওয়া শেষে আমি ওকে সেলফি ভিডিও নিলাম আমাদের স্যারদের সাথে সহ, দেখতে পাচ্ছেন তারা সবাই খাচ্ছে। খাওয়া দাওয়া শেষে আমরা রুফটপে উঠলাম। রুফটপে ওঠার পরে রুফটপের ভিউটা এতটাই অসাধারণ, এক কথায় অসাধারণ। এখান থেকে দেখা যায় আপনার এয়ারপোর্টের কাছাকাছি দেখবেন। এখানে আমরা এখান থেকে দেখলাম যে কিভাবে একটা প্লেন ল্যান্ড করে, মানে মিনিটে মিনিটে প্লেন ল্যান্ড করে এখানে। তো এই ফাঁকে আবার আমরা আমাদের অফিস কলিগ সবাই একসাথে বসে একটু মিলাদ দোয়া করলাম। দোয়া শেষে আমরা আবার এখানে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করলাম। অসাধারণ সুন্দর একটা পরিবেশ, বাতাসে ভরপুর। তো দেখতে পাচ্ছেন আমার মামু, তারপরে আমার অফিস কলিগ আরেকজন আই, হ্যাঁ, তারপরে নিশাদ ভাই, আইর নিশাদ ভাই, তো সেন্টু মামু আছে।
এই যে আমার মামু,
ওখানের পরিবেশটা কেমন তাদের থেকে একটু জিজ্ঞেস করলাম, তারা বললো জাস্ট ওয়াও, অসাধারণ, তাদের অনেক ভালো লাগছে দেখতে।
কোথায় আসছি, কি কেমন লাগছে?
তারপরে আবারও আমরা নিচে নিয়ে চলে আসলাম খাবারের জন্য। আমি আবার খাওয়া নিয়েছি, খাবারগুলো খাইতেছি। ওই সময় আমাদের I executive Raihan ভাই আমাকে জিজ্ঞেস করলো খাবারগুলো কীরকম কেমন লাগছে।
সাথে কিন্তু ঠান্ডাও ছিল।
তো খাবারের রিভিউটা আমি দিয়েছিলাম ওনাকে, ভিডিওর সাউন্ড আমি অফ করে রেখেছি। যাই হোক, খাবার মোটামুটি ভালোই, খারাপ না। সব খাবারের টেস্ট তো আর একরকম হয় না। এই যে আমি কাঁকড়াটা নিয়েছিলাম, সেই কাঁকড়াটা খাচ্ছি, কিন্তু কাঁকড়াটা আমার দ্বারা কেমন লাগছে তেমন মানে আমি খাইতে পারি না, যেটা যাই হোক অনেকেই খাইছে, কাঁকড়াটা আমি আর খাই নাই, রেখে দিয়েছি। তো যাই হোক, অসাধারণ খাবার বা উত্তরা রয়্যাল কিউজিন সব আবার।
তো গাইস, আমাদের খাওয়া দাওয়ার পর্ব এখন শেষ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে কি পরিমাণ খাইছি। আমি একটু জুম করে না দেখাই, হয়তো জুম করে দেখানো যাচ্ছে না, ওই যে দেখা যাচ্ছে, দেখছেন? এই যে আমি একটা চিন। তো সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো খাওয়া দাওয়া করছে এবং এনজয় করছে। এই যে আমার মামু, এই যে, ঠিক আছে, এই তো সবাই, এই যে এখানে শাওন, তারপরে আমার আর এক মামু, ঠিক আছে, এরা খাইছে, এতটা পরিমাণ খাওয়া খাইছে বলার বাইরে। এই যে বিশেষ করে আমার স্যার, হ্যাঁ স্যার কিছু কিছু কন।
Hi Suman, how are you?
Fine sir. তো স্যার কিরকম আজকে এনজয়টা করলেন, কিরকম?
Okay ভাই, আজকে ইন্টারভিউটা অনেক ভালো লাগছে। আমরা 18 জন লোক আসতে পারছি। আমাদের সাথে আরো কিছু আসার কথা ছিল, আসতে পারে নাই, কিন্তু আমরা আনন্দ উপভোগ করছি, খাওয়া দাওয়া ভালো করছি এবং রয়্যাল কিউজিনের মধ্যে ভালো উন্নত মানের খাবার খেয়েছি আমরা।
কি হয়েছেন? ধন্যবাদ স্যারকে খুব সুন্দর কথা বলার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের কলিগরা এখানে সবাই আছে, এরা আমাদের সবাই অফিস কলিগ। এই যে এক এক করে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে হাই দেন, এই যে কফি, হ্যাঁ, এই যে তারপরে আমরা সামনে যাচ্ছি।
এদিকে আমাদের বিল পেমেন্ট হচ্ছে, স্যার ব্যস্ত আছে। এই যে আমার সেন্ডুম, কিছু বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই?
কেমন এনজয় করলেন, কিভাবে কেমন খাইলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সেই এনজয় হয়েছে। হ্যাঁ, Uttara royal kitchen Kitchen খুব সুন্দর মনোরম পরিবেশ, সবাই মিলে আমরা এখানে উপভোগ করলাম, আনন্দ উপভোগ করলাম।
cuisine cuisine cuisine.
কাউসার স্যার আছে, গোয়েন স্যার আছে, আমরা সবাই মিলে এখানে ভালো খাবার খাইলাম। যাক আলহামদুলিল্লাহ, আবার আপনাদের সাথে দেখাবে পরবর্তী 105 আইটেমের খাবার।
105 আইটেমের খাবার গেছে।
এবার এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় স্যার।
হ্যালো, আসসালামু আলাইকুম।
বলেন কিছু।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন পর অফিস কলিগদেরকে নিয়ে একটু রিফ্রেশের জন্য আসলাম। সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। Thank you.
হ্যাঁ, আমাদের আর এক ভাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, খুবই এনজয় করলাম। আজকে ফ্রাইডে, জিলহজ মাস, সবার জন্য দোয়া করছি এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য কাছে দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জুলফিকার ভাইকে। এই পর্যায়ে আমাদের প্রিয় ভাই, সবার প্রিয় কার্লোস এন্টারপ্রাইজ লিমিটেডের কিউসি দূর মেনটেন্যান্স ম্যানেজার বাউল ভাই, কিছু বলেন আপনি, কিছু বলেন। আজকে কেমন দিনটা কাটালেন এবং আপনি কি এনজয় করলেন? রয়্যাল কিউজিনে আসার পর আপনার অনুভূতিটা কেমন, কি খাওয়া দাওয়া করলেন?
অনেক ভালো এনজয় করলাম।
বাউল ভাই কি কিন্তু চশমা পরলে অনেক সুন্দর লাগে।
গাইস, আমাদের বাবুল ভাইয়ের ছেলে বিয়ে দিব, তিনি
ভিডিও নিচ্ছি, এটা পরবর্তীতে একটা।
আমাদের এই বাবুল ভাই আমার তা ওই তার সলরে বিয়ে দিব। আপনারা সুন্দর পাত্রী ভাইরা জানাবেন, যোগাযোগ করবেন সুমন ভাইয়ের সাথে, আর যোগাযোগ করবেন আমাদের টেকনিশিয়ান সাহেবের সাথে। রতন ভাই আছে, রতন দাদা, তার সাথে যোগাযোগ করতে পারেন।
আলহামদুলিল্লাহ।
আমাদের কাউসার স্যার আছে, তার সাথে যোগাযোগ করবেন। খাওয়ানোর যে ব্যবস্থা কাউসার স্যার করে দেবে।
আলহামদুলিল্লাহ, আমাদের সবার শরীরে সুস্থতা থাকে এই কামনা করি।
সেন্টু ভাই একসের খালি আসে কই।